ওটা পুরো গটা রাম মন্দির ইস্যু দুর্নীতির ইস্যু এগুলো থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য ড্রামা হচ্ছে নিয়মিত মিডিয়ার টকশোতে আপনারা এগুলো গুরুত্ব দেন আপনি এই যে বলেছিল একটা লোক

মানি লন্ডারিং এস্টাবলিশ হয়ে গেছে ইন ফ্রন্ট অফ কোর্ট সেগুলো ছেড়ে নবীনীকরণ করছেন রাজীব কুমারের সঙ্গে ভাইপোর পিসির সামনে এক ঘন্টা মিটিং হবে কেউ ঢুকবে না ভাইপোর পরশুদিন পিসির সঙ্গে লাস্ট মিটিং নিয়মিত যোগাযোগ আছে এ একেবারে কৌশল করে দুজন করছে আর দুর্নীতি থেকে ইস্যুটাকে সরানোর জন্য আর রাম মন্দিরের যে আবেগ তৈরি হয়েছে বাড়ি বাড়ি হলদি চাল বাড়ি বাড়ি লোকের আমন্ত্রণ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে সনাতনী একবারে জাগরণ হয়ে গেছে সেইটা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য সব নাটক আমি পশ্চিম বাংলার মিডিয়ার কাছে বলবো যে একটা কার্যত দরিদ্র পরিবার খালপাড়ে থাকা পরিবার তারা কি করে ছশো কোটি টাকা প্রপার্টি লিপসেন বাউন্সের সাত কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার প্রপার্টি অ্যাটাচ হয়েছে

তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে মানি লন্ডারিং ধরা পড়েছে মমতা চোর মমতা চোর তার পরিবার চোর লিপস অ্যান্ড বাউন্স চোর ব্যানার্জি গোষ্ঠী চোর তার বংশ চোর কালকে কোর্টে প্রমাণ হয়ে গেছে চোর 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 বুঝি কাকুর কণ্ঠস্বর অপেক্ষা করুন তৃণমূলের গোষ্ঠী অনুযায়ী বোমাবাজি পূর্ব বর্ধমানে এলাকাবাসীর অভিযোগ কি বলবেন প্রতিদিনের নিত্যদিনের দিনের সকালবেলার ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলা অবনতির জন্য এরাই দায়ী পিসির কোম্পানি ভাইপুর কোম্পানি তৃণমূলের নবীন প্রবীণের দল ওগুলো আপনাদের ক্রিয়েশন